এসো, এর পছন্দ নয়, ওই আসবে না। এর ভালো লাগছে না আজকে এখানে হাঁটতে। বাড়িতে টিভি দেখতে দিলে ভালো। চলে চলে চলে, কি সুন্দর দেখ, এখানে একটা পুকুর, আরে পুকুর আছে এখানে একটা, কি সুন্দর ব্রিজ আছে, দেখে যা।
Hello everyone, welcome back to the channel. শনিবার বিকেলবেলা আমরা এসছি বিচিতায়, আমাদের বাড়ির কাছাকাছি একটা নেচার সেন্টার আছে সেখানে। ভাবলাম বিকেলবেলাটায় বাড়িতে বসে না থেকে একটুখানি হাঁটাচলাও হবে, একটু যাই ঘুরে আসি খোলা হাওয়ায়।
এসো, এর পছন্দ নয়, ওই আসবে না। এর ভালো লাগছে না আজকে এখানে হাঁটতে। বাড়িতে টিভি দেখতে দিলে ভালো। চলে চলে চলে, কি সুন্দর দেখ, এখানে একটা পুকুর, আরে পুকুর আছে এখানে একটা, কি সুন্দর ব্রিজ আছে, দেখে যা।
My view is blocked.
That's okay.
At movement again.
তাও শোনা, একটুখানি হাঁটলে তো ভালো।
What if you forget the instructor?
ও ইনস্ট্রাক্টর টিচার থাকলেও আসবে, নাহলে আসবে না। মাম্মা দাদার সাথে ওর পছন্দ হচ্ছে না, একটু ঘেমে যাচ্ছে রোদেতে, ভালো লাগছে না।
Like a few years ago, I needed to sign up for another class for swimming. I forgot all the swimming because I needed the instructor to tell me so I don't forget.
hmm hmm হুম। তো আমরা এখান দিয়ে যাচ্ছি, দাঁড়াও সামনেটা দেখাই তোমাদের। খুব সুন্দর জায়গাটা, একটা নেচার সেন্টার বলে এখানে। তো বিকেলবেলা কিংবা যখনই হোক একটু টাইম কাটানোর জন্য নেচারের মাঝে, একদম শহরের মাঝখানে এটা বেশ সুন্দর জায়গা, অনেকটা এরিয়া নিয়ে বানানো, তো তো সুন্দর। মাঝে মাঝে এরকম বেঞ্চও করা আছে, কেউ হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে এই বেঞ্চে বসে যেতে পারে, রেস্ট নিতে পারে। তো
Quack, quack.
<laughs> ওই যে করলো তো, ওরে বাবা,
Oh, is she swimming like flying?
একটু মনটা একটু ভুলেছে এগুলো দেখে।
No.
বলেনি? আচ্ছা ঠিক আছে, ও ভোলেনি মন। চলে আয়, ওখানে হাত দিনি, ওরা উড়ে আসবে।
And you know what? Beyond the back of the dune.
Hmm
My heart is moaning
চলে।
দেখতে পাচ্ছ ওয়াটারের নিচে আছে না?
হ্যাঁ, but
ওই যে ওই দেখো যাচ্ছে, ওই দিকে যাচ্ছে।
কচ্ছপ।
Hello.
Turtle আছে দেখো, এই হাঁসের বদলে আমরা টার্টেলও দেখে ফেললাম আজকে। অন্য টাইমে থাকে না, এদিকে আছে কিছু?
Right here is nothing. Just over here.
Nothing there. ওই দিকটাই আছে।
চলো সোজা চলো।
আজকে ছেলের মাথা একটু ঠান্ডা করতে ওর বাবা ফেরার টাইমে একটু আইসক্রিম কিনে দিল, তো সাথে আমারও পাওনা হলো একটু আইসক্রিম, আমিও খেলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।